সুপ্রিয় ছাত্রছাত্রীরা, BrainMath by Paul Sir চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের বিষয় ভগ্নাংশের অঙ্ক বা ফ্র্যাকশন ম্যাথ। কি করে সহজভাবে সেই অঙ্ক করতে হয় সমস্ত ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এই ম্যাথ কম্পিটিটিভ এক্সাম কিংবা ক্লাস 5, 6, 7 বা যে কোনো ক্লাসেই হোক না কেন তাদের সকলের জন্যই গুরুত্বপূর্ণ। দেখে নাও কিভাবে এই অঙ্ক করতে হয়, আমি শেখাবো, শেষ পর্যন্ত থাকবে ভিডিওর। ভালো লাগলে কমেন্ট করে জানাবে। এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। কথা না বাড়িয়ে অঙ্কটা করে দেখাচ্ছি এবং সবাই সঙ্গে থাকবে। এই যেটাকে বলা হয় ভগ্নাংশ, লব এবং হর 8/12 প্লাস 6/8 এবং 10/16। এটাতে কি করতে হয় প্রথমে সরাসরি যেটা বলি, যারা নামতাটা ভালো করে জানে তাদের সে লসাগুটা করতে হয় না। নিচের যে অংশগুলো আছে, হরের যে অংশগুলো 12, 8 এবং 16, এর লসাগু করতে হবে। এই লসাগু করার যে সিস্টেমটা হচ্ছে, এটা কেউ কেউ মুখে মুখে পারে এবং কারো করে দেখাতে, আমি করে দেখাচ্ছি। তাহলে কি করব, রাফে করে নিচ্ছি 12, 8 এবং 16, মানে নিচে যেগুলো থাকবে, নিচে যেগুলো থাকবে 12, 8 এবং 16। এই যেটা নিলাম, কি করে লসাগুটা করতে হয় ভালো করে দেখবে সবাই। এই যেটা আমি এটা জানি, সেটা হচ্ছে 48 লসাগু হবে, তবুও করে দেখাচ্ছি। আমি এটা প্রথমে 2 দিয়ে নিলাম, 6 দুগুণে 12, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। আবার যাবে, আবার 2 দিয়ে, 3 দুগুণে 6, 2 দুগুণে 4 আর 4 দুগুণে 8। এবার শেষ, 3 যাচ্ছে না, 2 একে 2, 2 দুগুণে 4। এই যা যা রইল এগুলোকে গুণ করতে হয়। 2 into 2 into 2 into 3 into 2, আমি করে দেখাচ্ছি, নাহলে অনেকেই বুঝতে পারবে না। 2 into 2 into 2 into 3 into 1 into 2, ভালো করে দেখে নেবে। এই যে এই পাশে যেগুলো রইল সেগুলোকে মাল্টিপ্লাই করা হবে। মাল্টিপ্লাই করব 2 ইন্টু 2, 4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, 24 একে 24, 24 দুগুণে 48। এই হলো 48 লসাগু আসলো, ঠিক আছে। তাহলে আমি এখানে অঙ্কের এই জায়গায় নিচে 48 লিখে দেব।
এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, ভালো করে লক্ষ্য রাখবে, এখান থেকে যে ভগ্নাংশগুলোর নিচে যেটা আছে হরের যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলোর লসাগু আসলো 48। এই লসাগু মানে হচ্ছে এই তিনটি সংখ্যা দিয়ে প্রত্যেকটি সংখ্যা দিয়েই সর্বনিম্ন যে সংখ্যাটি ভাগ যায় সেটা হচ্ছে 48। এছাড়া কোনো সংখ্যাই তিনটি দিয়ে ভাগ যাবে না, সেটা লসাগুর দ্বারা বার করা হলো। এবার যাদের এই যে নামতা বা টেবিল মুখস্থ আছে, 12 দিয়ে 48কে প্রথমে আমি ভাগ করব, 4 বারং 48, এটা আমরা জানি। 4 বারং 48 মানে 12 দিয়ে 48কে ভাগ করলে 4 আসে, এই 4 উপরের 8-এর সঙ্গে গুণ হবে, 4 আটা 32, তাই লিখলাম 32 প্লাস 8 দিয়ে 48কে ভাগ করলে 6 হয়, 6 আটা 48, তাহলে 6 আর উপরে 6 গুণ হবে, 6 6 36। 16 দিয়ে ভাগ করলে 3 16 48 হয়, 3 হয়, 3 দিয়ে উপরে 10কে গুণ হবে, 3 10-এ 30। এটা হয়ে গেল। আমরা লসাগু করলাম, লসাগু করে নিচের অংশগুলো দিয়ে ভাগ করলাম লসাগুকে, এবং ভাগফল দিয়ে উপরের অংশগুলোকে মাল্টিপ্লাই করা হলো। এবার উপরের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে যোগ করে নেব। 6 2 8, 3 3 6 3 9, 98/48। এটা হলো। এবার যেহেতু উপরে বড় নিচে ছোট, উপরে বড় নিচে ছোট, তাই এটাকে ভাগ করতে হবে। 98, 48 দিয়ে দুবার যায়, 48 দুগুণ 96, রইল কত 2। এবার এটা এখানে চলে আসবে, কি চলে আসবে 48 নিচে, আর এই অবশিষ্টটা চলে যাবে এইখানে। এখানে লিখতে পারি বা এটা নিচে লিখবো, এটা এখানে না লিখে নিচে লিখলাম। যে ভাগফলটা আগে আসবে, যেটা দিয়ে ভাগ করলাম সেটা নিচে আসবে, আর অবশিষ্ট উপরে থাকবে। এই হলো আনসার চলে আসলো, এটা হচ্ছে এটার আনসার। এই হচ্ছে ভগ্নাংশের অঙ্ক, একটা যোগ করলাম। এবার চাইলে আমি এখানে আরেকটি অঙ্ক করে দিচ্ছি, সেটা হচ্ছে মাল্টিপ্লাই। ওকে, আরেকটি ভগ্নাংশের এটা করলাম আমরা হচ্ছে যোগ অঙ্ক করলাম। এখন একটা ভগ্নাংশের একটা গুণ করে দিই, ভগ্নাংশের গুণ অঙ্ক সবাই দেখবে। আমি একটা ভগ্নাংশের একটা সংখ্যা দিয়ে দিলাম 12 বাই 25 গুণ 3/9 গুণ 20/45 দিলাম, যা আছে। এখন এটাকে যদি গুণ করতে হয় কিভাবে গুণ করব? সেই গুণ করার সময় উপরে নিচে কাটাকাটি হয়। কাটাকাটি করার মানে হচ্ছে ভাগ করা, কাটাকাটি করার মানে হচ্ছে ভাগ করা। কিভাবে হয় আমি সেটা দেখিয়ে দিচ্ছি। সরাসরি ভাগ যাবে তেমন কোনো কথা নেই। যেমন এখানে আমি কয়েকটা সংখ্যা দিয়েছি মন গড়া। যেমন 3 দিয়ে যদি আমি কাটি তাহলে 3 তিরিকে 9, এটাও কাটা যায়, আবার এটাকেও কাটা যেতে পারে, কোনো সমস্যা নাই। 3 দিয়ে 3 15 45, তাহলে উপরের 3 একবারে কাটা গেল। এবার এইখানে যদি 3 দিয়ে কাটি 3 4 12, না 3 দিয়ে কাটলে 3 4 12 4, আর 3 তিরিকে 9 হলো। এবার আর কি কাটা যাবে? 5 5 25, 5 দিয়ে ভাগ করলে 5 5 25, 4 5 20। তাহলে উপরে রইল 4 আর 4, নিচে রইল 5 3 5 15। আর কিন্তু কোথাও কাটাকাটি করা যাচ্ছে না। তো এবার কি কি রইল সেগুলোই করে দেব। 4 4 16, উপরে দুটো গুণ হবে 4 4 16, নিচে হচ্ছে 3 5 15, 3 5 15 আর 15, আবার 15 গুণ, 3 5 15 হচ্ছে আবার 15 গুণ। এটা যদি অনেকে বুঝতে অসুবিধা হবে, মানে এই যে এখানে 4 আর 4 গুণ করে 16 হয়েছে, নিচের যে সংখ্যাগুলো আছে 5 পরে রইল, 3 পরে রইল, 15 পরে রইল, তাহলে 3 5 15 আর এই 15, তাহলে 15 আর 15 গুণ করলে কত হয়? যারা পারে মুখে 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 করে দিবে, 15 ইন্টু 15, 5 15 75, এবার 5 5 25-এর 5, 5 একে 5 আর 2 7, এক ঘর কাটতে হয়, 5 একে 5, 1 একে 1, যোগ করবে 5 7 12 2, আর হলে 1 1 2, 225, 225, এটাই হলো গুণফল। তাহলে আজকের এই ভিডিও, অঙ্কের ভিডিও, যেটা স্কুলের ক্লাসগুলোতেও হয়ে থাকে, বাবা মারাও দেখতে পারেন তাদের ছেলে মেয়েদের শেখানোর জন্য। এই চ্যানেলে এরকম প্রয়োজনীয় অনেক অঙ্ক করে দেখাবো, শেখাবো। আরও যদি আপনাদের জানতে ইচ্ছে করে যে কী ধরনের অঙ্ক আপনাদের করা দরকার সেটা জানাবেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও আরও পাবেন, এবং কমেন্ট করে জানাবেন, তাহলে আমার সুবিধা হবে। তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করছি।